কাউকে ভালো লাগার কারণ অনেক থাকতে পারে, কিন্তু কাউকে ভালোবাসার কারণ একটাই থাকে, যখন সেই মানুষটার মাঝে নিজেকে খুঁজে পাওয়া যায়। কারো পছন্দ হওয়া খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। সম্পর্কগুলো শেষ হয়ে যায় এই তিনটি শব্দে: জেদ, অভিমান আর ইগো। কিছু সম্পর্ক ঠিক প্রজাপতির মতো হয়, কম সময়ের জন্য আমাদের জীবনে আসে, কিন্তু সারা জীবনের জন্য তার রঙের ছাপ আমাদের জীবনে রেখে চলে যায়। কষ্ট মানুষকে কাঁদায় না, কাঁদায় তো সুখ, যে একবার আসে আবার চলে যায়, দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর কিছু স্মৃতি, যা মানুষকে সারা জীবন কষ্ট দেয়। সব ভুলই যে মনের অজান্তে হয়ে যায় ঠিক তা না, কিছু কিছু ভুল মানুষ জেনে বুঝেও করে। অবহেলার কাছে সত্যিকারের ভালোবাসা হেরে যায়। কেউ যদি কষ্ট দিয়ে থাকে তবে তাকে ক্ষমা করে দিও। জীবনে এমন একজনকে খুব প্রয়োজন, আপনি রাগ করতে করতে ক্লান্ত হয়ে গেলেও সে রাগ ভাঙাতে কখনো ক্লান্ত হবে না। প্রেম নয়, বরং ভালোবাসাই থেকো, কারণ প্রেম তো সবার জন্যই আসে, কিন্তু ভালোবাসাটা শুধুমাত্র একজনের জন্যই আসে। প্রেম আর মায়া এ দুটো সম্পূর্ণ একটা আলাদা জিনিস। কারো প্রেমে পড়লে নিজেকে হয়তো সেখান থেকে সরিয়ে আনা যায়, কিন্তু কারো মায়ায় নিজেকে একবার আবদ্ধ করে ফেললে সেখান থেকে আর ফিরে আসা যায় না। কাউকে ভালোবাসলে তাকে না দেখেও থাকা যায়, কথা না বললেও থাকা যায়, ঝগড়া না করলেও থাকা যায়, কিন্তু তাকে না ভেবে কখনো থাকা যায় না। স্ট্যাটাস মানে কি জানো? মনের কিছু লুকানো কথা, যা আমরা প্রিয় মানুষটাকে বলতে পারি না, কিন্তু আমরা স্ট্যাটাসের মাধ্যমে ঠিকই প্রকাশ করি। এটাই হচ্ছে স্ট্যাটাস। জীবনের বাস্তব সত্যি কথা হলো এটাই, কেউ কাউকে কখনো ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়, তাই না? মানুষ তখনই কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপন পর হয়, স্বপ্নগুলো ভেঙে যায়, তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে ঝরে পড়ে, তাই না? আপন ভেবে মনের সব কথা কখনো কাউকে বলো না। এমন একটা সময় আসবে যখন তোমার কথা দিয়ে তোমাকেই আঘাত করবে, তখন অনেক কষ্ট পাবে। যার কাছে ভালোবাসার গুরুত্ব সব থেকে বেশি, সে কখনো রাগ করে থাকতে পারে না, হয়তো অভিমান করে কথা বলে না, কিন্তু সে ঠিকই ভালোবাসে। ক্ষমা একটি অদ্ভুত ওষুধ, অন্যকে করলে নিজের আত্মা শান্তি পায়। তাই ভালোবাসা মানুষটিকে ক্ষমা করে দাও আর সম্পর্কটা যত্নে রেখো, তাহলে দেখবে অনেক অনেক ভালো থাকতে পারবেন। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকেই সন্দেহ করে, কারণ কি জানেন? সে তার প্রিয় মানুষের ভাগ অন্য কাউকে দিতে চায় না।
সেই জন্যে সে তার ভালোবাসার মানুষটিকে সবসময় নজরে রাখে, সন্দেহ করে। এই মানুষগুলো সত্যিই অসম্ভব রকমের ভালোবাসতে জানে। সে কারণে তারা তার ভালোবাসা মানুষটিকে সবসময় কেয়ারে রাখে, নজরে রাখে, খেয়ালে রাখে, যেন তার ভালোবাসা মানুষটি হারিয়ে না যায়। সেই মানুষটাকে আগলে রাখুন, তাহলে জীবনে অনেক অনেক সুখী হতে পারবেন।